ফি বছর বর্ষা এলেই বুক ধড়ফড় করে কান্দির চারটি ব্লকের মানুষের। দ্বারকা নদীর পাড় ভাঙে, নদীগর্ভে চলে যায় জমি, জলমগ্ন হয়ে পড়ে গ্রাম। বছরের পর বছর যায়, অথচ ভরতপুর, খড়গ্রাম, বড়ঞার বহু এলাকার পরিস্থিতির বদল হয় না। জমির ফসল নষ্ট হয়, চাষের জমিতে জল ওঠায় লোকসানের মুখ দেখতে হয় কৃষকদের।
আপনারা সকলেই জানেন, 2012 সাল 26শে ফেব্রুয়ারি কান্দি মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ হয়েছিল 439 কোটি টাকা। সেটা উদ্যোগ নিয়েছিলেন আমাদের প্রিয় জননেতা অধীর রঞ্জন চৌধুরী। বারবার বারবার অধীর রঞ্জন চৌধুরী মহাশয় কান্দি মাস্টার প্ল্যানের জন্য যে টাকা বরাদ্দ হয়েছে, সেই টাকায় বাঁধ মেরামতির কাজ ঠিকঠাক হয় না, এই অভিযোগ বারবার বারবার করে আসছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম দ্বারকা নদীর জলে সালেপুরের বাঁধ ভেঙে গেল। তার ফলে সালেপুর, বেনিপুর, পায়রাখোল এই তিনটি গ্রামের প্রায় 700 মানুষ জলমগ্ন অবস্থায় পড়ে আছে। আমাদের বক্তব্য এখানেই যে যখন বন্যা আসছে তার আগে কেন বাঁধগুলোকে মেরামতি করা হলো না সেচ দপ্তরের পক্ষ থেকে? সেচ দপ্তরের আধিকারিকেরা কি করেন? তারপরে যে জায়গাটায় বাঁধ ভেঙেছে সেটা যে একটা বিরাট বড় বিস্তীর্ণ এলাকা জুড়ে বাঁধ ভেঙেছে তা নয়, একটা ছোট জায়গা, ছোট জায়গা ভেঙেছে, তার ফলে তিনটি গ্রামের মানুষ জলমগ্ন। কিন্তু এটা আগে, বানের আগে, জল বাড়ার আগে সেই বাঁধকে মেরামত করা হয়নি। এখন দেখা যাচ্ছে সেচ দপ্তরের আধিকারিক, কন্ট্রাক্টর তারা এসে হাজির হয়েছে, নৌকায় করে বালি আসছে, গ্যাস আসছে, এসব জিনিস এনে বাঁধটাকে মেরামতি করা হচ্ছে। এখনও আবারও বলে দিতে চাই যে বাঁধটা ভেঙে জলমগ্ন হলো তিনটি গ্রাম, এখন এই মুহূর্তে জলস্তর কিন্তু সেভাবে বাড়ছে না। এই জলটা, বাঁধটা দেওয়ার ফলে আবার সেই জলটা এই তিনটি গ্রাম থেকে কোন দিকে নামবে সেটাও গ্রামবাসীরা জানে না।
2012 সালে কান্দি মাস্টার প্ল্যানের জন্য 439 কোটি টাকা বরাদ্দ হয়েছিল, বাঁধ আর তৈরি হয়নি। টাকা কোথায় গেল, প্রশ্ন তুলেছেন মুর্শিদাবাদেরই প্রাক্তন কংগ্রেস বিধায়ক।
এইটাকে বাঁধলে আমাদের চলাচল হইতে পারে, ভালো হবে। আর গ্রামের বিদ্যুৎ টিদ্যুৎ নাই এগুলা।
বলছি, এই গ্রাম, এই বাঁধ ছাড়া কি অন্য কোথাও বাঁধ ভেঙেছে?
না, এই বাঁধ ছাড়া এখন বাঁধ ভাঙেনি। স্কুলের কাছে ভাঙবো ভাঙবো হয়েছিল, ওইটা আটকাতে যেয়ে এখানটা ভেঙে গিয়েছে।
আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে চাইছি যেন এই রাস্তাটা ভালো হয় আর বিদ্যুৎটা যেন পাওয়া যায়।
বালির বস্তা দিয়ে অস্থায়ী বাঁধ তৈরি হয়েছে, কিন্তু সে আর কতদিন? প্লাবনের জল আসে আর খড়কুটোর মতো ভাসিয়ে নিয়ে যায় বালি। প্রশাসনের সাহায্য চেয়েও মেলেনি, দাবি গ্রামবাসীদের। মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, Puber Kalom Digital.